এসআইআর নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই, কারণ আমি আছি তো আপনাদের সঙ্গে। Byte Master channel আপনার সঙ্গে আছে। ঠিক আছে, চলুন স্ক্রিনে দেখে নিই কীভাবে কী করতে হবে, কী করে ফর্ম ফিল আপ করতে হবে, কে কোথা থেকে কে ফর্মটা কালেক্ট করবে, কীভাবে কী করবে, সমস্ত কিছু এই ভিডিওর উত্তর দিয়ে দেবো। ঠিক আছে, ভিডিওর মধ্যে সমস্ত কিছু উত্তর আপনি পেয়ে যাবেন, তো টেনশন করার কিচ্ছু দরকার নেই। চলুন আমরা স্ক্রিনে চলে যাই। এসআইআর নিয়ে আপনাদের কোনো দুঃখ নেই, সমস্ত কিছু কিন্তু আমি আছি, আমি সলভ করে দেবো। বললাম, আগেই বলেছি, আবার বলছি, এসআইআর ফর্ম কিন্তু কোথাও যেতে হবে না, বাড়িতে এসে বিএলও আপনাদেরকে দিয়ে যাবে। বাড়িতে সমস্ত পরিবারকে উপস্থিত থাকার দরকার নেই, বাড়িতে এসে পরে পরিবারের যে কোনো একজন উপস্থিত থাকলেই হবে। বিএলও এসে পরে আপনাদেরকে সমস্ত পরিবারের সবার জন্য সবার ফর্ম দিয়ে যাবে। আচ্ছা, ভোটার কার্ডের অরিজিনাল কপি রাখতে হবে, হ্যাঁ অবশ্যই অরিজিনাল কপি রাখতে হবে। যদি না থাকে, যদি মনে করুন বাই চান্স কেউ বাইরে থাকে, ভোটার কার্ডের কপি সেখানে নেই, কেউ নিয়ে চলে গেছে, তাহলে কিন্তু সেটা আপনাকে জেরক্স কপি দিয়ে পরে কাজ এসে চালাতে হবে, কারণ আপনার ভোটার লিস্টের নাম রয়েছে, যদি থাকে তাহলে কোনো অসুবিধা নেই। আচ্ছা, বিএলও ফর্ম দেওয়ার সঙ্গে সঙ্গে জমা নেবেন না, উনি যে দিয়ে যাবেন উনি সঙ্গে সঙ্গে কিন্তু নেবেন না। বুথ থেকে একটা সমস্ত নির্দিষ্ট সময় জানিয়ে দেওয়া হবে, আপনার বিএলও জানিয়ে দেবে যে কেবল কখন ফর্মটা জমা নেবে, কমপক্ষে 2 থেকে 3 দিন দেওয়া হবে। আচ্ছা, ফর্ম ফিল আপ কে করবে? আপনি নিজে করতে পারেন, অথবা বুথ মেম্বার যারা আছে তাদের পক্ষ থেকে করে দেওয়া হবে। ঠিক আছে। আচ্ছা, ফর্ম দেওয়ার 2-3 দিনের সময় দেওয়া হবে, এটা বললাম আগেই। বিএলও ফর্ম পূরণ করার বাড়িতে গিয়ে প্রতিটি ফর্ম জমা নিয়ে আসবেন। আবার আপনাদেরকে কোথাও যেতে হবে না, কোনো বিএলও অফিসে যেতে হবে না, কোনো পার্টি অফিসে যেতে হবে না, আপনার বাড়িতে এসে পরে বিএলও ফর্মটা দিয়ে যাবে, সেই বিএলও ফর্মটা আবার নিয়েও যাবে। ঠিক আছে, এখানে আপনার করণীয় হবে একটা প্রতিটি মেম্বারের একটা করে কালার ফটো আপনাকে তুলে রাখতে হবে, পাসপোর্ট সাইজের ফটো একটা তুলে রাখতে হবে, সেটাকে গিয়ে পরে ওখানে ফর্মের মধ্যে দিতে হবে। প্রতিটি সদস্যের জন্য প্রতিটি একটা একটা ফর্ম হবে। আচ্ছা, ফর্মটা কীভাবে পূরণ হবে সেটা আপনাকে চলুন এরপর দেখিয়ে দিচ্ছি কীভাবে ফর্মটা পূরণ হবে। ঠিক আছে, এই ধরনের একটা ফর্ম আপনাকে দিয়ে যাবে। ফর্মের এই যে এই জায়গাটা রয়েছে, এই জায়গাটাতে আপনাকে একটা ফটো দিতে হবে, পাসপোর্ট সাইজের ফটো লাগাতে হবে। ঠিক আছে। আচ্ছা, তারপর কি হবে, জন্ম তারিখ। জন্ম তারিখটা কীভাবে হবে, প্রথমে ডেট লিখতে হবে, অর্থাৎ মনে করুন আপনার 06, আপনার 6 তারিখে জন্ম হয়েছে, 06 লিখবেন। তারপর মাস মনে করুন মে মাসে 6 05, ঠিক আছে। তারপর মনে করুন 2000 সালে আপনার জন্ম, এখানে 2000, ঠিক আছে। এভাবে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে, তারিখটা ফিল আপ করতে হবে। তারপর আপনাকে এখানে লেখা আছে আধার নাম্বারটা হচ্ছে অপশনাল, কিন্তু আপনি আধার নাম্বারটা দিয়ে দেবেন। মোবাইল নাম্বার অবশ্যই দিতে হবে, পরিবারের একটা মোবাইল নাম্বার সবার ফর্মে দিতে পারেন, অথবা আলাদা আলাদা করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, ফাদার্স নেম বা গার্জিয়ান নেম, এখানে আপনার বাবার নামটা দিয়ে দেবেন। আচ্ছা, তার ভোটার ফটোর নাম্বার, তার ভোটার ফটো নাম্বারটা দিয়ে দেবেন। মাদার্স নেম, মায়ের নামটা লিখবেন। তারপর লেখা আছে মায়ের আইডি নাম্বার, অর্থাৎ এপিক নাম্বার, ভোটার কার্ডের নাম্বারটা লিখে দেবেন, ঠিক আছে। তারপর যদি মা বাবার যদি হয়, মনে করুন কোনো মহিলার ক্ষেত্রে, তখন তার সাপোজ নেম, অর্থাৎ তার স্বামী বা স্ত্রীর নাম, আপনি স্বামী বা স্ত্রীর নামও দিতে পারেন। তারপর আপনার তার আইডি নাম্বারটা দিয়ে দেবেন, আধার কার্ডের নাম্বারটা, সরি ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। আচ্ছা, এরপর যেটা হচ্ছে, এই জায়গাটা আপনারা ভালো করে লক্ষ্য করবেন, ঠিক আছে। আমি কিন্তু এখানে স্পষ্টভাবে লিখে দিয়েছি। এখানে হচ্ছে 2002 সালে ভোটার লিস্টের নাম থাকলে বা না থাকলে, এখানে 2002 সালে যে ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে তাদের জন্য এখানে তাদের নিজের নাম লিখতে হবে, ভোটার আইডি নাম্বার লিখতে হবে, বাবার নাম লিখতে হবে, সম্পর্ক লিখতে হবে, ঠিক আছে। জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম ও নাম্বার, ওগুলো লিখতে হবে। আর যদি না থাকে, মনে করুন আপনার ভোটার কার্ড হয়েছে আপনার 2004 সালে, 2005 সালে, তাহলে তখন এই দিকটা আপনার পূরণ করতে হবে। সেম একই ব্যাপার, কিচ্ছু অসুবিধা নেই। আপনার বাবার, মা, ঠাকুরদা, ঠাকুমা, যার হোক একজনের নাম লিখতে হবে, তার এপিক নাম্বারটা লিখতে হবে, তার সঙ্গে কী সম্পর্ক সেটা লিখতে হবে। আচ্ছা, রিলেটিভের নাম, ঠিক আছে, আপনার বাবা বা হাজব্যান্ডের নাম, তার সম্পর্ক, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম লিখতে হবে। তারপর আপনার চলে আসছে এখানে এসি নাম্বার, বিধানসভার একটা নাম্বার হয়, সেই নাম্বারটা লিখতে হবে, পার্ট নাম্বারটা লিখতে হবে, ঠিক আছে। সিরিয়াল নাম্বার আপনার কত নাম্বার সিরিয়ালে আছে সেটা লিখতে হবে, বিধানসভার নম্বর একটা লিখতে হবে, বিধানসভার একটা নম্বর হয় সেটা লিখতে হবে। আপনার 2002-এর ভোটার লিস্টটা বা 2025-এর যে ভোটার লিস্টটা আছে সেটা ডাউনলোড করলে এটা সমস্ত কিছু দেখতে পাবেন। তারপর আছে ক্রমিক নাম্বার বা সিরিয়াল নাম্বার, ঠিক আছে, এ সকলগুলো আপনাকে দিতে হবে। এই অংশগুলি 2002 লিস্ট অনুযায়ী লিখতে হবে। এই যে এই অংশটা আছে, এই যে এখান থেকে এই পর্যন্ত, এটা হচ্ছে 2002 অনুযায়ী, ঠিক আছে। আর এখান থেকে এটা হচ্ছে বর্তমান, আপনি যে বর্তমানে যে লিস্টটা আছে সেটা হচ্ছে আপনার এটা, আর এটা হচ্ছে আপনার ওল্ড। আচ্ছা, কারোর যদি নাম ভুল থাকে, মনে করুন আপনার নাম হচ্ছে শেখ না অমুক তো কিছু, সেখানে মনে করুন এসকেটা এ আছে, আর এখানে আপনার আছে এসএস আছে, তো কী করবেন, এখানে এসকে লিখবেন, ঠিক আছে। আচ্ছা, আপনার মনে করুন অন্য একটা নাম আছে, মনে করুন আপনার সামন্ত মণ্ডল আছে, এখানে সামন্ত MONDAL আছে, আর আপনার নাম হচ্ছে MANDAL, তাহলে আপনি কিন্তু কারেক্টটা লিখবেন, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা সই বা এ করে দেবেন, তাহলেই আপনার ফর্ম ফিল পুরো ফিল আপ হয়ে গেল, আপনার কোনো টেনশন নেই। আপনার পরিবারে যদি 5জন সদস্য থাকে, 5জনের জন্য 5টা ফর্ম দিয়ে যাবে, 5টা ফর্মই আপনাকে পূরণ করতে হবে, 5টা ফর্ম পূরণ করে আপনাকে সেটা বিএলওকে জমা দিয়ে দিতে হবে। যেদিন ডেট দেবে সেদিন এসে পরে আপনার বাড়ি থেকে নিয়ে যাবে, আপনাকে কোনো কিছু এ করার দরকার নেই, কোথাও যাওয়ার দরকার নেই, ঠিক আছে। আপনারা এসআইআর নিয়ে কোনো রকমের এ হবেন না, আতঙ্কিত হবেন না।